অনেক সংগ্রাম, অনেক খুন, অনেক গুম, সবকিছুর মধ্য দিয়ে আজকের এই জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি। বক্তব্য নিয়ে আসছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আমাদের উত্তরের নেতা ছিলেন কাউসার। 2013 সালের 4 ডিসেম্বর তাকে গুম করা হয়। আজ পর্যন্ত আমরা তাকে খুঁজে ফিরছি কিন্তু পাচ্ছি না। তার ছোট্ট মেয়েটি আজকে অনেক বড় হয়েছে, আমাদের সন্তান তুল্য। সেই কাউসারের মেয়ে লামিয়া আক্তারকে, লামিয়া আক্তার মিম, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। tarek rahman চাচ্চু সহ সবাইকে আমি আমার সালাম জানাচ্ছি। আমার নাম লামিয়া আক্তার মিম। আমার বাবার নাম মোহাম্মদ কাউসার হোসেন। 2013 সালের 4 ডিসেম্বর রাত 2:30টার দিকে আমার বাবাকে মাঝরাতে ঘুম থেকে উঠিয়ে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়। শুধুমাত্র আমার বাবার দোষ ছিল, আমার বাবা স্বেচ্ছাসেবক দলের একজন সাধারণ সদস্য ছিল, এটাই ছিল আমার বাবার দোষ, আর কোনো দোষ ছিল না আমার বাবার। এই একটা কারণে আমার বাবাকে আমার থেকে 12টা বছর দূরে রেখেছে। আমি আমার বাবাকে 12টা বছর দেখিনি। বাবা কি জিনিস 12টা বছর আমি বুঝিনি। আমার যেই বয়সটা ছিল বাবার হাত ধরে রাস্তা চিনার, বাবার হাত ধরে পুরো দুনিয়া দেখার, ওই বয়সে আমি আমার বাবার ছবিটা নিয়ে পুরো দুনিয়াতে ঘুরেছি আমার বাবাকে খোঁজার জন্য। কিন্তু আমার বাবাকে তারা খুঁজে দেয়নি, আমার বাবার কোনো সন্ধান তারা দেয়নি। ফ্যাসিস্ট হাসিনা তো চলে গেছে, আমার বাবাদের কেন আমরা পাইনি? আমার বাবাদের কবে পাবো আমরা? আমার বাবাদের সন্ধান তো আমাদের দিতে হবে। এই 12টা বছর রাস্তায় ছিলাম শুধুমাত্র বাবার সন্ধানের জন্য। তো এখন আমি আমার বাবার সন্ধান পাইনি। আমি আমার বাবা সহ সকল চাচুদের সন্ধান আমি চাই। আমি আয়না ঘরে যাই এই জুন মাসে, আমি 2.5 ফিট বাই 2.5 ফিট একটা সেলে ঢুকি। ওইখানে কোনো লাইট ছিল না, কোনো ফ্যান ছিল না, কোনো জানালা ছিল না, ছিল শুধু একটা কাঠের দরজা। সেটাও তারা তখন ভেঙে ফেলছিল। আমি গিয়ে যখন দেওয়ালগুলো দেখি তখন আমি আমার আম্মুর নামটা দেখতে পাই। আমার বাবা অনেক কষ্ট করে আমার আম্মুর নামটা লিখছিল। আমার বাবার অনেক কষ্ট হয়েছিল আমার আম্মুর নামটা লিখতে। তারা এই কষ্ট চোখে দেখেনি। আমার বাবাকে তারা ঠিক মতো খেতে দিয়েছে নাকি দেয়নি, আমার বাবার উপর তারা কিরকম অত্যাচার করেছে আমি কিচ্ছু জানি না। ফ্যাসিস্ট হাসিনা যাওয়ার পরে যারা আয়নাঘর ভেঙেছে আমি তাদের দেখতে চাই, তাদের শাস্তি চাই আমি। তারা ফ্যাসিস্ট হাসিনা যাওয়ার পরেও কেন এই আয়নাঘরে হাত দিল?
ফ্যাসিস্ট হাসিনা যাওয়ার পর এই আয়নাঘরে হাত দেওয়ার সাহস তাদের কে দিল, আমি সেটা জানতে চাই। পুরো দেওয়ালের মানে 2.5 ফিট বাই 2.5 ফিট সেল, মাঝখান থেকে দেওয়াল ভেঙে ফেলছে, মানে সেলগুলো বড় করে ফেলছে। অনেক লেখা ছিল ওই সেলে, ওইগুলো রং দিয়ে মুছে ফেলছে, কিচ্ছু দেখা যাচ্ছিল না। কিন্তু আমার বাবা যে আমার মায়ের নামটা লিখেছিল, ওইটা অনেক গর্ত করে লিখেছিল, রং দেওয়ার পরে ওইটা স্পষ্ট দেখা যাচ্ছিল, ওইটা মুছেনি। তখনই আমি ভাবছি যে আমার বাবা ওটা কি দিয়ে লিখছিল, তারা তো লেখার জন্য কিছু দেয়নি। শুনেছি তাদের নাকি নখ কাটেনি, তখন নখ দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে নামগুলো লিখেছিল। নখ দিয়ে ঘোরানোর সময় নখ দিয়ে অনেক রক্তও পড়েছিল। আমি ওই দেওয়ালে রক্তও দেখেছি। ওটা কার রক্ত আমি জানতে চাই। ওইটা কোন সন্তানের বাবার রক্ত এভাবে দেওয়ালে ঝরেছিল, আমি সেটা জানতে চাই। আমাকে সেটা জানানো হোক। আমি এই 12টা বছর রাস্তায় ঘুরে আসছি বাবাকে ছাড়া। আমার এই বয়সটা যখন বাবার হাতটা আমার মাথার উপর থাকবে, সেই বয়স থেকেই আমি আমার বাবাকে হারিয়েছি। বাবা নামক বটগাছটা আমার মাথার উপর নেই, ওই ছায়াটা আমি পাচ্ছি না। ওই ছায়াটা আমি কেন পাচ্ছি না? আমার কি সেই অধিকার নেই? আমার কি ওই ছায়াটা পাওয়ার অধিকার নেই? আমি ধন্যবাদ জানাচ্ছি আসাদ কাকা, মিথুন কাকা তাদেরকে। আমি ধন্যবাদ জানাচ্ছি tarek rahman চাচুকে। তারা আসাদ কাকা, মিথুন কাকা তাদের মাধ্যমে আমাদের খোঁজ খবর নিয়েছে। আমি আশা করব tarek rahman চাচু খুব শীঘ্রই দেশে ফিরবে। সে দেশে ফিরে tarek rahman চাচু দেশে ফিরে আমার বাবাকে খুঁজে দিবে। সেটা না পারলে আমার বাবার সাথে কি করা হয়েছিল, আমার বাবার কি দোষ ছিল যে তাদেরকে পরিবারের থেকে 12টা বছর দূরে রেখেছিল, এটার সন্ধান দিবে। এটা কারা করেছে তাদের বিচার করবে। আমার কথাগুলো শুনে আপনাদের সবার চোখ দিয়ে পানি গড়াবে, সবারই মন কাঁদবে। কিন্তু ওই যে ফ্যাসিস্ট হাসিনা 12টা বছর কান্না করার পরেও তার চোখ থেকে এক ফোঁটা জল গড়ায়নি। তিনি ছিল পাষাণ, তিনি মানুষ ছিল না। যদি সেও মানুষের মতো হতো তাহলে তার চোখ দিয়ে এক ফোঁটা পানি গড়াতো। সে বুঝতো বাবা হারা বেদনা কেমন। আমার বাবা নেই, আমি বুঝি বাবা হারা বেদনা কেমন। আমি যখন সকালে ঘুমিয়ে থাকতাম তখন আমার বাবা ডিউটিতে চলে যেত, আবার রাতে এসে দেখতো আমি ঘুমাচ্ছি। যেদিন বন্ধ পেত ওই দিন আমার বাবা এই রাজনীতি করত, ওই দিনই আমার বাবা মিটিং, মিছিল, সমাবেশ এসবে আসতো। আমার বাবার কি দোষ ছিল আমি এখনো জানি না।
আমি জানতে চাই আমার বাবা, সুমন চাচু, মাসুম চাচু, আদনান চাচু, তাদের কি দোষ ছিল? তারা দল করতো, এটা কি তাদের দোষ ছিল? দল তো আপনারা সবাই করেন, এটা কি দোষ? এটা তো কোনো দোষের কথা না। দল করার জন্য কেন মানুষকে গুম করা হবে? কেন 12টা বছর তাদের পরিবারের কাছ থেকে দূরে রাখা হবে? আমি এটার বিচার চাই। tarek rahman চাচু এটার বিচার করুক। আমাদের এই বয়সে আমি যে পড়াশোনা করছি, আমি স্কুলে যাই, বাবার হাতটা ধরে আমি স্কুলে যেতে পারি না। আমি দেখি আমার ফ্রেন্ডরা বাবার হাত ধরে স্কুলে আসছে, আবার ছুটির পর ওদের বাবা ওদেরকে নিতে আসছে, ওরা ওদের বাবার সাথে যাচ্ছে। আমি তখন এক দৃষ্টিতে ওদের কাছে তাকিয়ে থাকি আর আম্মুকে বলি, আম্মু আমার বাবা আসবে না, আমি আমার বাবার হাত ধরে স্কুলে যাব না। আমি কি এই অধিকারটা রাখি না আমার বাবার হাত ধরার? আমি কেন বাবার ছবি ধরে এখনো হাঁটবো? আমি বাবার ছবি আর ধরতে চাই না, আমি আমার বাবার হাতটা ধরতে চাই। আমি আমার বাবাকে জড়িয়ে ধরে বলতে চাই, বাবা তোমাকে অনেক ভালোবাসি, বাবা তুমি কোথায়? ফিরে আসো তুমি আমার কাছে।